যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। হঠাৎ বহু দূরে ক্লান্ত ভব ঘুরে
ফিরব ঘরে কোথায় এমন ঘর,
ও কি আর এমন হবে কে পেয়েছে কবে, কি আর এমন হবে কে পেয়েছে কবে, ঘুম আসে না ঘুম ও স্বার্থপর।
গান যেরকম হবে
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
আর খানা একটা ধরবেন, এটা কোনটা জানার দরকার আছে।